আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আসলে আমাদের পর্দা কালেকশনগুলো একটু শর্ট ছিল এতদিন। আজকে অনেকগুলো মাল নিয়ে আসলাম আবার ঢাকার দিকে, ঢাকা ইসলামপুর দিকে। আসলে যে যাই বলুক, সবাই কিন্তু ঢাকা ইসলামপুর থেকে আইনেই মানে পাইকারি আইনেই বিক্রি করে। আর ঢাকা ইসলামপুর থেকে যদি আমরা পর্দা না আনতে পারি তাহলে আসলে সেফ রেটে বিক্রি করতে পারবো না। আমরা ঢাকা ইসলামপুর থেকে অনেকগুলো মাল নিয়ে আসছি আজকে, অনেক টাকার। মারুফ ভাই, এই যে মালটা বানতেছেন, এটা কটা 6 কুচি কটা পাইছেন?
জি জি, 6 কুচি এখানে টোটাল 20টা পাইছি দুই বান্ডিলের মধ্যে।
ও একটা পর্দা দেখান, আমরা ভিডিওর মাঝে একটা পর্দা দেখান দর্শকের উদ্দেশ্যে করে। এই পর্দা দুটো অনেক সুন্দর, অনেক জনপ্রিয় পর্দা এটা।
হ্যাঁ হ্যাঁ,
কি দর
ধর হাবিব, ধরো এটা।
হাবিব একটু ধর। পর্দাটা আসলে অনেক জনপ্রিয় একটা পর্দা। আমি পর্দাটা অনেক টাকার পর্দা বেচছি। আমার দোকান নওপাড়া, কিন্তু মাধবপুর থেকে ফফর থেকে এসে এসে এই পর্দাটা নেয়। ইদানিংও অনেক মানুষ অর্ডার করতেছে, সিলেট থেকে, মৌলভীবাজার থেকে এই পর্দাটা অর্ডার করতেছে। এটা তুলে আপনি 20টা পাইছেন না 6 কুচির?
জি জি জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ওই যে লেস মানে কফি কালার যে পর্দাটা, এটা কটা পাইছেন দেখেন তো একটু। ওই যে কফি কালারটা, এটা একটু রাখ হাবিব, এটা একটু রাখ, সাইডে রাখ।
একটু দেখ, এটা থাকে।
হ্যাঁ, এটা কটা পাইছেন? এটা তো 20টা 20টা আসার কথা ছিল। মেমোতে দেখেন তো কটা লেখা। এখন যে পর্দা বান্ডিলটা খোলা হইতেছে, এটাও খুব সুন্দর একটা পর্দা। এটা কফি কালার, খুব ভদ্র একটা কালার, দামি মেজে আসলে পর্দাটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা
ওয়াও, লেসটা তো এখন আগের তুলনায় একটু ভিন্ন করছে কি, তবে খারাপ না, ভালো। হ্যাঁ, অনেক সুন্দর না লেসটা?
এটা একটু কালারফুল আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, সুন্দর লাগে। দামের মেঝে এটা পর্দাটা। কেউ যদি দামটা জানতে চান তাহলে দামটা হচ্ছে এটার 600 টাকা পার পিস বিক্রি করি 6 কুচি যে পর্দাটা। আর কেউ যদি 4 কুচি পর্দা নেন তাহলে 400 টাকা পার পিস। কি 4 কুচি পর্দাটা 400 টাকা, আর 6 কুচিটা মানে 600 টাকা। আচ্ছা এটা বলেন, তাহলে দেখেন তো এটা মানে 20টা আইছে কিনা, 10টা 10টা 20টা আইছে কিনা। আরেকটা বান্ডিল গইনালান। এখানে মনে হয় 20টা আছে না এই বান্ডিলের মাঝে?
হ্যাঁ
আকর্ষণীয় পর্দাগুলি
হ্যাঁ, ওই জায়গাটা নেই, ওই জায়গাটা।
আসলে আমি যাচাই করে দেখছি মাধবপুর নোয়াপাড়া এত উন্নত মানের পর্দা, কম প্রাইসে মাঝে এত উন্নত মানের পর্দা কেউ মানে রাখে না। আর অনেকের কাছে আছে অনেক দামি দামি পর্দা আছে, কিন্তু এরকমটা সুন্দর লাগে না। আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদের জন্য এই পর্দাটা দেখতেও সুন্দর, দামেও সস্তা। খুবই জনপ্রিয় এই পর্দাগুলি। কফি কালার যে পর্দাটা দেওয়া হয়েছে এটা খুব জনপ্রিয়। এটি কুল, এটি হচ্ছে নর্মাল পর্দা। এই বান্ডিলটা কুলচান, এই বান্ডিলের কটা দেখতো একটু।
তাহলে কফি কালার 10টা 10টা 20টা পাইছেন না? চার কুচির আছে, আবার 10টা 10টা 20টা। নর্মাল ওই যে এই পর্দাটা দেখা তো, হলুদের মেঝে যে পর্দাটা, এটা একটু কম প্রাইসের মেঝে, কিন্তু কালারটা অনেক সুন্দর। আমি অনেক জাস্টিফাই করে আনছি কালারটা, কালারটা অনেক সুন্দর। মেমোরি একটু দেন তো আমার কাছে, দেখি এটা করছে রেটটা, কাস্টমারদেরকে বলে দিতে হয় আসলে রেটটা।
কালারটা
কালারটা সুন্দর না?
হ্যাঁ।
Wow, fantastic. এটা তো আমার কাছে মনে হয় অনেক আগে চলবো, ওগুলোর আগে চলবো এই কালারটা, কিন্তু এটা দাম দি মেলা দিয়া। যাই হোক, এটা আমরা 220 টাকা পার পিস বিক্রি করতে পারবো কি। নর্মালি পর্দারি 220 টাকা পার পিস বিক্রি করতে পারবো। এমনিতে আমরা খুচরা যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছ থেকে একটু দাম বেশি চাই, একটু বেশি নেওয়ার চেষ্টা করবো। কেউ যদি ভিডিও দিকে আসেন আপনারা বইলা দিবেন আমাকে যে আপনার ভিডিও দিকে আসছেন, ভিডিওতে আমি মানে 120 টাকা, সরি 220 টাকা রেট বলছিলাম, বইলা দেন, তাহলে আমি একবারে জাকাত বইলা দিব রেটটা। পর্দাটা অনেক সুন্দর না? দেখুন আমি আবার নেগে বেগ হইরা আমি নিলে কিন্তু টিয়া তো নেওয়া লাগবো। একটা খাট নিছে 12,000 টিয়া, একটা খাট নিছে, টিয়া দিছে না এখনো। আচ্ছা যাই হোক, হাবিব হচ্ছে আমাদের দোকানের স্টাফ, আসলে খুব ভালো মিস্ত্রি, তাই খুব ভালো মিস্ত্রি, খুব নম্র ভদ্র ছেলেটা। আচ্ছা তাহলে এটা কটা হয়েছে দেখেন তো একটু।
এ বান্ডেল 10টা আছে,
পর্দা মিলানোর সময় আমাদের দোকানে পর্দা গুলো আসছে ঢাকা থেকে, পর্দা মিলানোর সময় আসলে ভিডিওটা।
এখানে 10 পিস আছে।
কেউ যদি পর্দার প্রয়োজন হয় আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। এই যে এখানেও একটা বান্ডিল আছে তো, এই যে এখানেও একটা বান্ডিল আছে 20টা, আর এই মালটা মনে আছে 20টা। নর্মাল আর একটা কালার, ওই যে এই কালারটা মনে হয় 20টা আছে, এটাও সুন্দর। এই পরে বাইস করেছে, এই যে এখান থেকে বান্ডিলটা একটু মিলাইলা, মোটামুটি অনেক টাকা মাল। আর তাছাড়া আমাদের কাছে স্টকে এটি একটু গণা দেয়, আমি একটু এই জায়গাটা দেয়। তাছাড়া আমাদের কাছে আগের থেকে আরো অনেক পর্দা আছে, আগের থেকে আরো অনেক পর্দা ছিল আমাদের কাছে। এই হলো আমাদের পর্দা কালেকশন গুলা, পর্দা সুইং গুলা। আর রেখে একটু পর্দা কমে গেছে, ওই যে পর্দা শর্টের কারণে রেখে একটু পর্দা কমে গেছে। কেউ যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন। এই শাওন, এটা বস্তার ভিতরে বান্ডেলটা একটু বাইর করতো না, 10
দুই কালার
করিস। তো এটা মনে হয় আরো কটা আছে, 20টা আছে দেখতো।
তো দর্শকের উদ্দেশ্যে আসলে আমার যেটা বলার, আমার দোকানে আসলে ভরপুর মাল আছে, যে কোনো প্রোডাক্ট আমার দোকানে পাইবেন, যেমন পর্দা, সোফা, তারপর আপনার আরও অনেক মাল, ধরেন গ্লাসের মাল, এসএসের মাল, তারপর ফার্নিচার, খাটের মানে ফার্নিচার, লেকার ফার্নিচার, স্টিল আলমারি। আমার দোকানে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমার আইডিতে ঘুরে আসতে পারবেন। আমার আইডিতে অনেক প্রোডাক্টের অনেক মালামালের মানে ভিডিও আছে, দেখবেন। আর কেউ যদি প্রয়োজন হয় আমাদের দোকানে চলে আসবেন, নপাড়া, এটা পূবালী ব্যাংকের উত্তর পাশে। একটু আগে আমাদের দোকানটা ছিল সিঙ্গার শোরুম দক্ষিণ পাশে, এখন হচ্ছে পূবালী ব্যাংকের উত্তর পাশে। কেউ লাগলে চলে আসবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।